যে আল্লাহ পাক রমজান মাসের কোনো এক কদরের রাতে লৌহে মাহফুজ থেকে টোটাল কোরআনকে দুনিয়ার আসমানের বাইতুল ইজ্জত নামক একটি ঘরে একসঙ্গে পাঠিয়ে দিয়েছেন। রমজান মাস ওই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তারপর থেকে দু দুজন চড়াকণ্ঠী বক্তার বক্তৃতা আপনারা শুনছিলেন। আমি খুব বিনম্র ভাষায় কত কিছুক্ষণ আপনাদেরকে দুটি কথা বলার লক্ষ্যে বসেছি। আমাদের সকলের মাথায় টেনশন রয়েছে। আজকে আমরা প্রথম রোজা সেহরি করব, ফলে রাত বাড়িয়ে ছাড়লে সেহরি থেকে ইফতারের ব্যবধান অনেকটা হয়ে যাবে। আর যদি মনে করি একটু ঘুমিয়ে নিয়ে ফের সেহরি করব, সেটাও আশঙ্কা আছে। আমি ব্যক্তিগতভাবে তারাবির পরে জলসা করার পক্ষে নই, এটা যথেষ্ট হেডেক। তো যেহেতু আজকে প্রথম রমজান, রমজান মাস চালু হয়েছে, রোজা এখনো চালু হয়নি, যার ফলে অনেক দিনের ঐতিহ্যবাহী গবিলার সাতাশে ফাল্গুনের ইসালে সব আজকে ধরে রাখা হয়েছে। আগামী বছর কি করবেন সেটা কমিটির সিদ্ধান্ত। পর কথা, এতক্ষণ ধরে আপনারা মৌলানা রজব আলী সাহেবের কাছ থেকে, মৌলানা সাইফুদ্দিন সাহেবের কাছ থেকে অনেক কথা শুনেছেন। আমি অল্প কয়েক মিনিট কথা বলবো। প্রথমে একটি আয়াতের অংশ কিছু পড়েছি। আমরা আরবি যে মাসে সন্ধ্যা থেকে উপনীত হয়েছি, মাসটি রমজান মাস। মহান আল্লাহ এই রমজানের পরিচয় দিয়েছেন কোরআন নাজিল হওয়ার মাস হিসাবে। আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস ওই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ।
ভাই, সাধারণত যেটা দিয়ে কারুর পরিচয় দেওয়া হয় সেটার গুরুত্ব, তাৎপর্য, মর্যাদা বেশি হয়। রমজান জাস্ট একটা সময়, আর এই সময়টাকে মূল্য দেওয়া হচ্ছে, পরিচয় দেওয়া হচ্ছে কোরআন নাজিলের মাস হিসাবে। এখানে সহজেই অনুমান করা যায় পার্টিকুলার রমজান একটি মাসের তুলনায় বিশ্ব পরিচালনার সংবিধান আল কোরআনের গুরুত্ব এবং মর্যাদা অনেক গুণে বেশি। এই জন্যই আল্লাহ বলেছেন রমজান মাস কোরআন নাজিলের মাস। এই কথাটি কমন, এর তফসির খুঁজলে আমরা আর একটা আয়াত দেখি, এটা সবার পরিচিত। আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআনকে নাজিল করেছি কদরের কোন এক রাত্রিতে। সুবহানাল্লাহ বলেন। আমরা জানি কদর রমজানের শেষ দশকের পাঁচটি বিজোড় রাত, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। কিন্তু পার্টিকুলার কদরের কোন রাতে কোরআন নাজিল হয়েছে এর নির্দিষ্ট কোনো রাতকে কোরআন হাদিসে এবং এর ব্যাখ্যাতে নির্ণয় করা হয়নি। সেই কদরের রাতগুলিকে ইবাদতের জন্য বান্দা বান্দিদেরকে উৎসাহিত করা হয়েছে। কারণ আল্লাহ বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাতের ইবাদত এক হাজার মাস অপেক্ষাও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। যদিও আমাদের দ্বারায় সে রাতটাকে উল্লেখযোগ্যভাবে ইবাদতে কাটানোর মতো বাস্তব শক্তি এবং মানসিকতা অধিকাংশ মানুষের নেই। হয়তো বড়জোর মসজিদে পাঁচজনের সঙ্গে দু চার রাকাত নফল পড়ি, আর এতেই আমরা ভাবি যে আমরা কদর পালন করে ফেললাম। কিন্তু কোরআন ওরকম দু চার রাকাত নামাজের প্রতি উৎসাহিত করিনি, বরং বলেছে কদরের রাতের ইবাদতটাই হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ।
তাহলে সেটি দু চার রাকাত নফল নামাজের সঙ্গে সম্পৃক্ত নয়। সম্মানিত ভাইরা, প্রিয় ছেলেরা, আমি শান্ত মস্তিষ্কে আপনাদের মাথায় দিতে চাচ্ছি। এবার একটা কথা বুঝুন। একদিকে আল্লাহ বলেছেন রমজান মাস কোরআন নাজিলের মাস। পরের আয়াত থেকে আমরা তার একটু ব্যাখ্যা পেলাম যে রমজান মাস বলতে কদরের পাঁচ রাতের কোনো এক রাত, যে রাতে আল্লাহ কোরআনকে নাজিল করেছেন। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ বলেছেন আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতপূর্ণ রাত্রে। সুবহানাল্লাহ। তো যে বরকতপূর্ণ রাত্রে আল্লাহ কোরআন নাজিল করেছেন, এ থেকে বুঝতে পারা যায় যে কদরের রাতটা নিঃসন্দেহে একটি বরকতের রাত। সুবহানাল্লাহ বলবো। সুতরাং আমরা কদরের রাতে দু চার রাকাত নফল নামাজ পড়েই দায়িত্ব শেষ না করে, যেহেতু রাতটি বরকতপূর্ণ রাত, তো সেই বরকতটুকু লাভ করার জন্য আল্লাহর প্রতি আমরা মনোযোগী হব, এই মানসিকতাটাও আমাদের তৈরি হওয়া দরকার। পর কথা ভাই, আমরা শুনে আছি, আর শোনাটাও বাস্তব সত্য, যে কোরআন শরীফ নাজিল হয়েছে তেইশ বছর ধরে। শুনেছেন না শোনেননি? তাহলে একদিকে শুনেছি কোরআন নাজিল হয়েছে তেইশ বছর ধরে, আর এদিকে দেখছি কোরআন নাজিল হয়েছে রমজান মাসের এক কদরের রাতে। তো এই দুটো কথা তো দুরকম, দুটো কথা একরকম নয়। দুটি কথার ভিতরে একটা অসামঞ্জস্য আমরা বাহ্যিকভাবে লক্ষ্য করছি। আমার কথা মাথায় যাচ্ছে? আবার বলছি আর একবার, যে একদিকে দেখছি কোরআন থেকে প্রমাণিত কোরআন নাজিল হয়েছে কদরের রাতে, আর একদিকে দেখছি বাস্তবটা রাসূলুল্লাহর কাছে জিবরিল আমিন কোরআন নিয়ে এসেছেন তেইশ বছর ধরে। তাহলে দুটি কথার ভিতরে একটা বৈপরীত্য, একটা অসামঞ্জস্যতা, একটা পার্থক্য আমরা আন্দাজ করছি, ঠিক না ভুল? এই দুটি পৃথক কথার সামঞ্জস্যতা হলো দুটি কথা দুটোই সত্য। তো প্রথম যেটি কদরের রাতে কোরআন নাজিল হয়েছে, এর ব্যাখ্যা হলো যে আল্লাহ পাক রমজান মাসের কোনো এক কদরের রাতে লৌহে মাহফুজ থেকে টোটাল কোরআনকে দুনিয়ার আসমানের বাইতুল ইজ্জত নামক একটি ঘরে একসঙ্গে পাঠিয়ে দিয়েছেন।
কথা ক্লিয়ার? তাহলে এ থেকে প্রমাণ হয়ে গেল যে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এ কথার মর্ম হলো লৌহে মাহফুজ থেকে প্রথম আসমান পর্যন্ত, এবং সেটা সুরক্ষিত হয়েছে বাইতুল ইজ্জাত নামক একটি ঘরে। এরপর তেইশ বছর ধরে আল্লাহ পাকের নির্দেশ মতো হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম রাসূলুল্লাহর কাছে কোরআন নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। ফলে একটা নাজিল হয়েছে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমান পর্যন্ত, এটা রমজানের কোনো এক কদরের রাতে। আর এরপর সুদীর্ঘ তেইশ বছর ধরে প্রয়োজন মতো আল্লাহ জিবরিলকে দিয়ে কোরআন পাঠিয়েছেন আমার রাসূলুল্লাহর কাছে, তার সময়কাল হলো তেইশ বছর। কথা ক্লিয়ার? আর অসামঞ্জস্যতা আছে? হ্যাঁ না বলেন? নেই। প্রিয় ভাইরা আমার, এরপরে আরেকটা ছোট্ট ব্যাখ্যা বুঝুন। এই যে তেইশ বছর ধরে কোরআন নাজিল হয়েছে, এখানটা তো একটা ভাগ আছে। হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন যে কোরআন নাজিল হয়েছে প্রত্যেকবারে পাঁচ আয়াত করে। যদিও অন্য ওলামারা বলেছেন যে প্রত্যেক বারে বারে পাঁচ আয়াত করে নয়, কখনো এক আধবার কম বেশি হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কোরআন নাজিল হয়েছে পাঁচটি করে আয়াত। বিশেষত সর্বপ্রথম রসুলের কাছে হেরা পাহাড়ের গুহায় যখন কোরআন নাজিল হয়েছিল তখন ছিল পাঁচটা আয়াত। সুবহানাল্লাহ বলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বাস এই পর্যন্ত। এই আয়াতের সংখ্যা হলো পাঁচ। তো এই যে প্রথম অবস্থায় কোরআন শরীফের পাঁচটি আয়াত নাজিল হলো হেরা পাহাড়ের গুহায়, এরপর থেকে তিন বৎসর কোরআন নাজিল হওয়া বন্ধ। টোটাল তিন বৎসরে কোরআন নাজিল হয়নি। তিন বছর পরে যখন কোরআন নাজিল হয়েছে, সেখানকার শুরু অংশ ছিল সূরা মুদ্দাসসিরের প্রথম অংশ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজজা ফাহজুর। সেখানেও দেখলাম পাঁচ আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। এই তিন বছর কোরআন নাজিল বন্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন মক্কা শরীফের কাবার কাছাকাছি কোন এক রাস্তা দিয়ে যাচ্ছে, আচমকা আল্লাহর খেলা, রসুলের নজর পড়লো একটু উপরের দিকে। তা না হলে রসুল সবসময়ের জন্য সামনের দিকে ঝুঁকে চলতেন, এটি রসুলের চলার আদাত। সুবহানাল্লাহ বলেন। এর পিছনে রহস্য আছে, কথা বাড়ালে অনেক বাড়বে, আমার মোটেই বাড়ানোর ইচ্ছা নয়, তবে এতটুকুই শুধু বলছি মনে রাখুন, যদি যে কোনো ব্যক্তি সামনের দিকে ঝুঁকে চলেন তাহলে তার নজরটা অপাত্রে পড়ার ভয় কম। কথা বোঝাতে পারলাম কি? আর নজর যদি অপাত্রে কম পড়ে পাপের পরিমাণও কম হবে, কারণ এই চোখটাই হলো কলবের জানলা, এই চোখটাই কলবের জানলা। চোখ যত যত এই অপাত্রের প্রতি দৃষ্টিপাত করবে তত কলবের ভিতরে চঞ্চলতা তৈরি হবে, ততই মনের ভিতরে অস্থিরতা তৈরি হবে, ততই মনটা পাপের প্রতি আকৃষ্ট হতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এ কারণেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলতেন সামনের দিকে ঝুঁকে, নজরটাকে পায়ের দিকে রেখে, এবং এটাই গোটা জগতের পীর অলিদেরও আদর্শ। সুবহানাল্লাহ। কারণ ওটাই নবীর সুন্নাত, আর ওই সুন্নতটাকে ফলো আপ দিয়েছেন জগতের পীর অলিরা। এজন্য তারা ঊর্ধ্ব নজরে হয়ে চলতেন না। প্রিয় ভাইরা আমার, তো রসুলের সাধারণ চলার নিয়ম যখন চোখটাকে নিচু করে সম্মুখের দিকে নজর করে, তাহলে আচমকা রসুল উপরের দিকে নজর তুলবেন বা কেন? আমি ওই জন্যই বলেছি ব্যাপারটা আল্লাহর খেলা, হিকমতটা আল্লাহর। রসুলের আচমকা নজরটা উপরে পড়লো, উনি লক্ষ্য করলেন যেখান থেকে তিন বছর পূর্বে যে সত্তাটাকে দেখেছিলাম হেরা পাহাড়ের গুহায়, উনি তাকেই দেখছেন তিনি এই জমিন এবং আসমানের মাঝে একটা ঝুলন্ত চেয়ারে বসে আছেন। আর একটু মন খুলে বলেন ভাই, যত দুঃসাহসী মানুষ আমরা হই, কোন মানুষকে যদি ঝুলন্ত অবস্থায় শূন্যে চেয়ারে বসে থাকতে দেখা যায়, ভয়ের সঞ্চার হবে না? হবে না?